আসসালামু আলাইকুম।
ওই খারাপ, দরজা খুলে তো কেন? অসভ্য, এটা ভদ্রলোকের বাড়ি।
হুজুর, আমি একটু নামাজ আদায় করতে যাইতে চাই, আমার একটু দয়া করেন।
ও, পালানের ধান্দা। ঠিক আছে, আমার কথা মতো কাজ কর, তাইলে তোরে আমি সসম্মানে যাইতে দেবো।
হুজুর, এই সাহেব কাপুরুষ না। আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি, তারপর আবার তালা দিয়ে রাখি।
বেতন দিয়ে একটা চাকর রাখ, তুই পাঁচ বেলা নামাজ পড়তে যাওয়ার সময় দরজা খুলে দিব, আবার নামাজ পড়ে আইলে দরজা বন্ধ করে তালা দিয়ে দিব।
দুলাভাই, নামাজের বিষয়ে ছাড় দেওয়া উচিত, পরে যাইতে দেন। আমার বিশ্বাস সাহেব পালাইব না।
হ দুলা ভাই, যাইতে দেন, ভালো কাজে যাইতেছে। নইলে তো রোজ হাসরে আল্লাহর কাছে বিচার দিব, আপনার জন্য মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতে পারে নাই।
ঠিক আছে, পালানোর চিন্তা মনের ভুলেও মাথায় আনবি না। আমার হাত কিন্তু অনেক লম্বা।